আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন চমক নিয়ে এসেছি। স্ক্রিনে দেখানো এই প্রোডাক্টগুলো যদি কেউ সারপ্রাইজড গিফট হিসেবে পায়, তারা কিন্তু খুশি না হয়ে থাকতে পারবে না। আপনি আপনার যে কোনো প্রিয় মানুষকে এই কম্বো সেটগুলো গিফট করতে পারেন। ভিন্ন ভিন্ন ডিজাইনের এই কম্বো সেটে আপনি পেয়ে যাচ্ছেন একটি সুন্দর শাড়ি এবং শাড়ির সাথে বিভিন্ন ধরনের ম্যাচিং জুয়েলারি। আপনি আপনার নিজের জন্য অথবা আপনার প্রিয় মানুষের জন্য এই সুন্দর কম্বো সেটটি আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনার আমাদের পেজে পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমরা সেখানে শাড়ির প্রাইস সহ শাড়ি সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস আপনাকে জানিয়ে দিব। ধন্যবাদ।
ভালোবাসবো বাসবো।